আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে চৈতি আক্তার রজনী। আমি Pinnacle Training Institute-এর অফিস অ্যাপ্লিকেশনের 18তম ব্যাচের স্টুডেন্ট। আমি এখানে এসে অনেক কিছু শিখতে পেরেছি, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, তারপর এক্সেল, পাওয়ার পয়েন্ট, সমস্ত বিষয় নিয়ে টাইপিং স্পিডও শিখতে পেরেছি। এখানকার ট্রেনার যে আমাদের মারুফ স্যার, উনি আমাদের ভালোভাবে প্রশিক্ষণ দিয়েছেন। ওরা যেটা আমরা না পেরেছি ওটা পরবর্তীতে আমাদের ভালোভাবে শিখিয়েছেন এবং এখানে এসে আমি টাইপিং স্পিড আমার বেড়েছে। আগে আমি মাউসও ধরতে পারতাম না, এখন আমি ওটাও করতে পারি। এবং কি সিভি বানানো থেকে নিয়ে তারপর এমনিতে এক্সেলের যত হিসাব আছে সব কিছুই করতে পারি। এই জন্য আমার চাকরির ক্ষেত্রেও আমার স্কিল ডেভেলপমেন্ট ভালো হয়েছে। সো আপনারাও চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন। এখানকার ল্যাবের ফ্যাসিলিটিটা অনেক ভালো, আপনারা চাইলে ঘুরে দেখে যেতে পারেন।